আমরা তো সাধারণ মনে করি আমানত কাকে বলে, চিনার দরকার আছে না না? আমানত কাকে বলে? আমরা তো সাধারণত মনে করি আমানত হইল কোনো কেউ যদি কারো কাছে যদি টাকা পয়সা রাখে হেফাজতের জন্য, অথবা কোনো মাল সামান যদি কারোর কাছে যদি হেফাজতের জন্য রাখে, সেইটার নাম হইল কি? আমানত। এইটার নাম আমানত। আমানত এই অর্থের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু মাল হেফাজতের জন্য রাখলাম, এটার মধ্যে কি নাই, আমানত শব্দটা সীমাবদ্ধ নয়। আমানত শব্দের অর্থ কি? আল্লামা রাগিব ইসফাহানি রাহমাতুল্লাহি আলাইহি ওনার তাফসীরের মধ্যে মুফরাদাতুল কোরআন নামে ওনার তাফসীরের কিতাব, সেই মুফরাদাতুল কোরআনের মধ্যে আমানতের ব্যাখ্যা করেছেন। বলে আমানতের অর্থ হইল গিয়া কোন ব্যক্তিকে, কোন ব্যক্তির উপরে আস্থাশীল হইয়া, কোন ব্যক্তির উপরে আস্থাশীল হইয়া কোন দায়িত্ব উনাকে দেওয়ার নাম হইল আমানত। বলেন, শোনেন, আমানত কাকে বলে? কোন ব্যক্তির উপরে আস্থাশীল হইয়া ওই ব্যক্তি ওই কাজটা করতে পারবে, এই কাজটা সে করতে পারবে, এই ধরনের আস্থাশীল হইয়া কোন ব্যক্তিকে কোনো দায়িত্ব দেওয়ার নাম হইল আমানত। আমানতের তর্জমাটা আমরা বুঝিয়ে নেই। কোন ব্যক্তিকে কোনো দায়িত্ব তার উপরে আস্থাশীল হইয়া কোন দায়িত্ব তাকে দেওয়ার নাম হইল আমানত। ওই চাবিটা দেওয়া, বায়তুল্লাহর চাবির মালিক হওয়া মানে একটা দায়িত্ব পাওয়া, খানায় কাবার দরওয়াজা খোলার দায়িত্ব পাওয়া। দায়িত্বটা, এই দায়িত্বটা পাইলেন উনি, এটা একটা পদ, একটা দায়িত্ব, এই দায়িত্ব হইল একটা পদ। কোন ব্যক্তিকে কোন পদ, এতে বোঝা গেল এই কোন একটা পদ যদি কাউকে আমরা দেই, তাহলে সেইটার নামও আমানত। এই পদটাও কি আমাদের কাছে আমানত। তাহলে কোন ব্যক্তিকে কোন জিম্মাদারি, তার উপরে আস্থাশীল হইয়া কোন জিম্মাদারি দেওয়ার নাম হইল আমানত। তাহলে ওই খানায় কাবার চাবির জিম্মাদারি দিলেন, ওই চাবির হেফাজত করতে পারবেন মনে করলেই তো ওনার হাতে কি বললেন, চাবির জিম্মাদারি দিলেন। তাই ওই চাবির জিম্মাদারিটা হইল একটা আমানত, আমানত। তাই ওই চাবির জিম্মাদারি হইল একটা আমানত। আল্লাহ বলেন আমানতকে তার মালিকের হাতে পৌঁছে দাও, আমানতকে তার মালিকের হাতে পৌঁছে দাও। এই তফসিলের মাধ্যমে আমরা জানতে পারলাম দুনিয়াতে যত পদ আছে, যত দায়িত্ব আছে, সকল দায়িত্বই যাকে যে দায়িত্ব দান করা দেওয়া হয় সেই দায়িত্ব হইল আমানত, সেই দায়িত্বটা হইল আমানত। আন তুআদ্দুল ইলা আহলিহা, আমানতকে তার মালিকের হাতে তোমাদেরকে পৌঁছিয়ে দেওয়ার নির্দেশ দিতেছেন আল্লাহ। এবং যখন তোমরা কোনো দুই ব্যক্তির মধ্যে, কোনো জমাতের মধ্যে, কোনো দুই দলের মধ্যে যখন কোনো ফয়সালা করবে, কোনো বিরোধ মীমাংসা করতে যাইবে, তখন বিচার কার্যক্রম যখন করতে যাইবে, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি, যখন তোমরা কোনো বিচার কার্য করতে যাইবে, ফয়সালা দিতে যাইবে, তখন যেন তোমরা ইনসাফের সহিত, এই ইনসাফের সহিত বিচার কার্যক্রম করো, ফয়সালা যেন ইনসাফের সহিত দাও। ইনসাফের সহিত ফয়সালা দেওয়ার অর্থ কি? অর্থাৎ যে যেটার প্রাপ্য, যে যেটার হকদার, যে যেটার হকদার, হকদারের কাছে তার হক পৌঁছে দেওয়ার নাম ইনসাফ। কি বলে? হকদারের হাতে হক পৌঁছিয়ে দেওয়ার নাম হইল ইনসাফ। যেই ব্যক্তি ঘটনার মধ্যে ন্যায় হবে তাকে ন্যায় বলা, যে ঘটনার মধ্যে অন্যায় হবে তাকে অন্যায় বলা, এইটাই হইল ইনসাফ। তাইলে বিচার কার্যক্রম করতে সময় একটা কায়দা আছে না নাই বলেন? আমরা বিচার করতে সময় স্বাধীন না আল্লাহর হুকুমের সামনে পরাধীন? বলেন না, আমরা বিচার কার্যক্রম করতে সময় স্বাধীন না আল্লাহর হুকুমের সামনে পরাধীন? আল্লাহর হুকুমের সামনে আমরা পরাধীন, আমরা সবাই পরাধীন, আল্লাহর হুকুমের সামনে আমরা সব পরাধীন। মুসলমানের জিন্দেগি কোনো স্বাধীনতা জিন্দেগি হইতে পারে না। মুসলমানের জিন্দেগির প্রত্যেকটা কাজ আল্লাহর হুকুমের সাথে, আল্লাহর হুকুমের সামনে পরাধীন। আল্লাহর হুকুম যেভাবে হবে সেইভাবেই সেই কাজটা করিয়া যাইতে হইবে। এইটাই মুসলমান হওয়ার কারণে মুসলমানের দায়িত্ব। তাহলে যখন বিচার করবেন, আপনি কোনো ফয়সালা দিবেন, তখন সেই বিচার কার্যক্রমটাও যাতে আল্লাহর হুকুমে হইয়া থাকে, অর্থাৎ ন্যায়সঙ্গত বিচার করবেন, এই অন্যায় কোনো বিচার করবেন না। ফয়সালা আপনার ভাই হিসাবে আপনার ভাইয়ের পক্ষে রায় দিবেন না, আপনার ছেলে হওয়ার কারণে আপনার ছেলের পক্ষে রায় দিবেন না, আপনার বাপ হওয়ার কারণে আপনার বাপের পক্ষে রায় দিবেন না। যদি আপনার বাপ অন্যায় হয় আর যে ব্যক্তির সাথে সে ঝগড়া করতেছে সেই ব্যক্তি ন্যায়সঙ্গত হয়ে থাকে, তাহলে অপর ব্যক্তির পক্ষে আপনি যদি রায় দেন আর আপনার বাপের বিপক্ষে যদি রায় দেন, তখন আপনার রায়টা হবে ন্যায়সঙ্গত রায়। বলেন তো, এই ধরনের বিচার কার্য বর্তমান সমাজে চলতেছে না এর উল্টা চলতেছে? হ্যাঁ, দেশের মানুষ সামনে শান্তি থাকবে, দেশের মানুষের শান্তির সব ব্যবস্থাই হইল বিচার কার্যক্রম যদি ইনসাফের সহিত হয়, বিচার কার্যক্রমগুলো যদি ইনসাফের সহিত হয়, তাহলে দেশের মানুষ নিরাপদ থাকবে, দেশের মানুষের জান মাল ইজ্জত আবরু সব মাহফুজ থাকবে, হেফাজত থাকবে, নিরাপত্তা আসবে। নিরাপত্তা হওয়ার জন্য ন্যায় বিচারের প্রয়োজন আছে না নেই?
তাহলে ন্যায় বিচারক, বিচারক যাকে বানাইবেন তাকে কাকে বানাইবেন? বিচারক যাকে বানাইবেন তাকে এমন ব্যক্তিকে বিচারক বানাইবেন যে সঠিক বিচার করার ক্ষমতা রাখে। কি বলেন? এমন ব্যক্তিকে বিচারক বানাইতে হবে যেই ব্যক্তি আপনার বিচার করার ক্ষমতা রাখে, যে সঠিক বিচার করার ক্ষমতা রাখে, এমন ব্যক্তিকে বিচারক বানাই দরকার, দরকার নেই না দরকার না? এখন আসি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে খানায় কাবা থেকে বাহির হইয়াই এই আয়াত নাজিল হওয়ার কারণে ওই ব্যক্তিকে ডাক দিলেন, উসমান আসো। খুশি হইয়া আসছে, উসমান চাবি নাও, এটা তোমার হাতে থাকবে, তোমার বংশের হাতে কিয়ামত পর্যন্ত থাকবে, তোমার বংশধরের হাতে। এটা বাইতুল্লাহ শরীফের চাবি মানে একটা বড় একটা পদ, বড় একটা পদ, বড় একটা পদ, একটা ওহদা, বড় একটা জিম্মাদারি, বড় একটা দায়িত্ব। তাই উসমান ইবনে তালহা সেই দায়িত্ব পাইয়া, নবী করিমের পক্ষ থেকে দায়িত্ব পাইয়া খুশি হইয়া এখান থেকে যাইতেছে। চাবি আবার পাইয়া নিছে, চাবি পাইয়া নিছে, খুশি হইয়া যাইতেছে। নবী করিম সাল্লাম আবার ডাক দিলেন, উসমান আসো, শুনে যাও। খুশি হইয়া যাইতেছে, শুনে যাও। উসমানকে ডাকিয়া বললেন, উসমান, তোমার সেই দিনের কথা কি স্মরণ আছে যেই দিন আমি খানায় কাবার ভিতরে ঢুকার জন্য চেয়েছিলাম, আর তুমি আমাকে খানায় কাবার ভিতরে ঢুকতে দেও নাই, খানায় কাবার চাবি দিয়ে দরজাটা খুলিয়া আমাকে দেও নাই, বরং আমাকে তুমি এই সময় তিরস্কার করেছিলে। আর সেই দিন আমি বলেছিলাম একদিন হয়তো দেখবে এই চাবিটা আল্লাহ আমার হাতে দিয়া দিবে, আর আমি যাকে ইচ্ছা তার হাতে আমি চাবি দিব। তোমার সেই কথাটা স্মরণ আসেনি? উসমান তো ভুলে গেছে, সব ভুলে গেছে। নবী করিম সালাম তো ধাক্কা খাইছেন, যার কারণে নবীর স্মরণ আছে। যে ধাক্কা দিয়ে তার মনে থাকে না, যে ধাক্কা দিয়ে তার মনে থাকে না, যে ধাক্কা খায় তার স্মরণ থাকে। এই জন্য নবী করিম সালাম তো ধাক্কা খাইছেন, এ কারণে নবী করিম সালামের স্মরণ আছে। কিন্তু সেই উসমান ইবনে তালহা ভুলে গেছে। নবী করিম সালাম যখন বললেন, সাথে সাথে উসমানের স্মরণ হয়ে গেছে। স্মরণ হওয়ার সাথে সাথে মনের মধ্যে একটা ধাক্কা মারছে, বলে যেই ব্যক্তি এতদিন আগে বলছিলেন যে চাবি হয়তো আমার হাতে একদিন দেখবে, আজ উনি বিজয়ী বেশে মক্কার ভিতরে ঢুকিয়া সেই চাবির মালিক হয়ে গেলেন, আর চাবি উনার হাত থেকে আমাকে মালিক বানাইয়া দিলেন। তাহলে এমন এমন আগের কথা, গাইবের কথা যিনি বলতে পারেন, সেই ব্যক্তি নিশ্চয় কোনো ইলমে ওহির মালিক হবে, আল্লাহর পক্ষ থেকে ইলমের মালিক হবে। আল্লাহর পক্ষ থেকে ইলমে ওহি ব্যতীত গাইবের খবর কেউ বলতে পারে না।
এই জন্য এই ব্যক্তি যখন ভবিষ্যতের সংবাদ বলে দিলেন, ভবিষ্যতে কোন ঘটনা ঘটবে এটা যিনি নিশ্চিতভাবে বলে দিলেন, সেই ঘটনার দ্বারা প্রমাণ হইল উনি আল্লাহর নবী। এতদিন পর্যন্ত উনার নবুয়তি সম্পর্কে আমার সন্দেহ ছিল, আজকে সেই সন্দেহ দূর হয়ে গেছে। উসমান ইবনে আবি তালহা সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ব্রাদার ইসলাম, উসমান ইবনে তালহা মুসলমান হয়ে গেলেন। মক্কা বিজয়ের পরে অনেক মানুষ মুসলমান হওয়া আরম্ভ করলো, মুসলমান হওয়া আরম্ভ করলো। কারণ অনেকে অনেকে তো ইসলামকে সত্য মনে করত, কিন্তু জানের ভয়ে ইসলাম কবুল করতো না। কারণ ইসলাম কবুল করলেই বড় বড় বিভিন্ন নির্যাতনের শিকার হইতে হইতো, কাফিরদের দ্বারা নির্যাতনের শিকার হইতে হইতো। এখন তো আর কাফিরদের নির্যাতনের কোনো ভয় নাই। এখন মুসলমান হইতে আরম্ভ হইল। আল্লাহ বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন মক্কা বিজয় হয়ে যাবে, দেখবে মুহাম্মদ সাল্লাম দলে দলে মানুষ মুসলমান হইতে আরম্ভ করবে। উসমান ইবনে তালহা মুসলমান হয়ে গেলেন। উসমান ইবনে তালহার হাতে চাবিটা দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে স্থায়ীভাবে চাবির মালিক বানাইয়া দিয়া দিলেন। এখন এখানের মধ্যে আমরা দেখার একটা বিষয় আছে, সেই বিষয়টা হইল আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমানতকে তার মালিকের হাতে, আমানতকে তার মালিকের হাতে পৌঁছিয়ে দাও। আমানতের এই আয়াত নাজিল হওয়ার কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমানের হাতে চাবিটা দিয়া দিলেন। আমরা তো সাধারণ মনে করি Amanat kake bole চিনার দরকার আছে না না? Amanat kake bole? আমরা তো সাধারণত মনে করি আমানত হইল কোন কেউ যদি কারোর কাছে যদি টাকা পয়সা রাখে হেফাজতের জন্য, অথবা কোনো মাল সামান যদি কারোর কাছে যদি হেফাজতের জন্য রাখে, সেইটার নাম হইল কি? আমানত। এইটার নাম আমানত। আমানত এই অর্থের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু মাল হেফাজতের জন্য রাখলাম, এটার মধ্যে কি নাই, আমানত শব্দটা সীমাবদ্ধ নয়। আমানত শব্দের অর্থ কি? আল্লামা রাগিব ইসফাহানি রাহমাতুল্লাহি আলাইহি ওনার তাফসীরের মধ্যে মুফরাদাতুল কোরআন নামে ওনার তাফসীরের কিতাব, সেই মুফরাদাতুল কোরআনের মধ্যে আমানতের ব্যাখ্যা করেছেন। বলে আমানতের অর্থ হইল গিয়া কোন ব্যক্তিকে, কোন ব্যক্তির উপরে আস্থাশীল হইয়া, কোন ব্যক্তির উপরে আস্থাশীল হইয়া কোন দায়িত্ব উনাকে দেওয়ার নাম হইল আমার বলেন, শোনেন, আমানত কাকে বলে? কোন ব্যক্তির উপরে আস্থাশীল হইয়া ওই ব্যক্তি ওই কাজটা করতে পারবে, এই কাজটা সে করতে পারবে, এই ধরনের আস্থাশীল হইয়া কোনো ব্যক্তিকে কোনো দায়িত্ব দেওয়ার নাম হইল আমানত। আমানতের তর্জমাটা আমরা বুঝিয়ে নেই। কোনো ব্যক্তিকে কোনো দায়িত্ব তার উপর আস্থাশীল হইয়া কোনো দায়িত্ব তাকে দেওয়ার নাম হইল আমানত। ওই চাবিটা দেওয়া, বায়তুল্লাহর চাবির মালিক হওয়া মানে একটা দায়িত্ব পাওয়া, খানায় কাবার দরওয়াজা খোলার দায়িত্ব পাওয়া। দায়িত্বটা, এই দায়িত্বটা পাইলেন উনি, এটা একটা পদ, একটা দায়িত্ব। এই দায়িত্ব হইল একটা পদ। কোনো ব্যক্তিকে কোনো পদ, এতে বোঝা গেল এই কোনো একটা পদ যদি কাউকে আমরা দেই, তাহলে সেইটার নামও আমানত। এই পদটাও কি আমাদের কাছে আমানত। তাহলে কোনো ব্যক্তিকে কোনো জিম্মাদারি, তার উপরে আস্থাশীল হইয়া কোনো জিম্মাদারি দেওয়ার নাম হইল আমানত। তাহলে ওই খানায় কাবার চাবির জিম্মাদারি দিলেন, ওই চাবির হেফাজত করতে পারবেন মনে করিয়াই তো ওনার হাতে কি বললেন, চাবির জিম্মাদারি দিলেন। তাই ওই চাবির জিম্মাদারিটা হইল একটা আমানত, আমানত। তাই ওই চাবির জিম্মাদারি হইল একটা আমানত। আল্লাহ বলেন আমানতকে তার মালিকের হাতে পৌঁছে দাও, আমানতকে তার মালিকের হাতে পৌঁছে দাও। এই তফসিলের মাধ্যমে আমরা জানতে পারলাম দুনিয়াতে যত পদ আছে, যত দায়িত্ব আছে, সকল দায়িত্বই যাকে যে দায়িত্ব দান করা দেওয়া হয় সেই দায়িত্ব হইল আমানত, সেই দায়িত্বটা হইল আমানত। আমার যেমন কোনো ব্যক্তিকে দেওয়া হইল আপনার ডিসি বানাইয়ে দেওয়া হইল, এই জেলার ভিতরে যত কিছু সমস্যা দেখা দিবে সেই সমস্যাগুলার প্রশাসনিকভাবে তার সমস্যাগুলার সমাধান করিয়া দেওয়ার দায়িত্ব দেওয়া হইল। সেই ডিসির দায়িত্বটা দেওয়াটা, সেই দায়িত্বটার নাম কি? আমানত। কাউকে এসপি বানানো হইল, এসপির মানে হইল কি? পুলিশের প্রধান বানিয়ে দেওয়া হইল। পুলিশের কাজ কি? মানুষের অশৃঙ্খলা বিশৃঙ্খলারে দমন করিয়া দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরাইয়া রাখা, এটার নাম হইল পুলিশের দায়িত্ব। সেই দায়িত্বটা সঠিকভাবে ওরা আঞ্জাম দেয় কিনা, ওইটার রক্ষণাবেক্ষণ, ওইটার দেখা সাক্ষাৎ করা, ওইটার জিম্মাদারি গ্রহণ করার নাম এসপি হওয়া। তাহলে এসপি হওয়া একটা দায়িত্ব, একটা দায়িত্ব। দেশের মধ্যে যত পদ আছে, যত ভাগে যত বিভাগের মধ্যে যত পদ আছে, সমস্ত পদের নাম কি?
আমানত। আসি আমরা সব পদের মালিক আমরা নয়, আমরা সব পদ দেওয়ার মালিক নয়। কোনো বিচারপতি কাউকে বিচারপতি বানাইলে সেই বিচারপতির পদটা হইল কি? আমানত। এখন যদি আমানতটা যদি সঠিক তার জায়গা মতো আমরা দিয়া দিতাম পারি, ওই বিচারপতিটা যদি সঠিকভাবে বিচারপতি হওয়ার যোগ্য মানুষটাকে যদি বিচারপতি বানায়, তাহলে ইনসাফের বিচার পাবো না পাবো না? ইনসাফের বিচার পাবো। প্রথমে আমানতকে তার সঠিক জায়গা মতো যদি এটা পদটা যদি তার সঠিক জায়গা মতো দেওয়া হয়, তাহলে ইনসাফ দেশের মধ্যে কায়েম হবে। তাহলে আমানতটা সঠিকভাবে প্রথম সঠিকভাবে আদায় করতে পারলে ইনসাফ কায়েম হয়ে যাবে, ইনসাফ কায়েম হয়ে যাবে।